যখনই ভিডিও করব তখনই হয় কেউ জামা কাপড় কাচবে, না হলে বাসন মাজবে, না হলে পাশের বাড়ির বাচ্চা কাঁদবে, তা না হলে পাশের বাড়ির ঝগড়া লাগবে। ভিডিওটা করবো কী করে? আমি যখনই ভিডিও বানাই তখনই সবার আমার কথা মনে পড়ে যায়, আরে বাবা তুই কবে আসলি, আরে রূপা কবে আসলি। ওই দেখো আবার সুপুরি বিক্রি করা লোক আইছে। হায় রে আমি কী করি, আমি ভিডিও কী করে বানাই? ছেড়ে দাও সব কিছু, চলো এবার আসল ভিডিওতে আসা যাক। Hello my YouTube family, good morning, welcome back to my channel. তো আজকে সকালবেলাতেই দেখছো শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি ভিডিও শ্যুট করব বলে। পুরো লুকটা আমি কিভাবে ক্রিয়েট করছি সেটাই শেয়ার করব, তো প্লিজ আমার সঙ্গে থাকো এবং ভিডিওটি পুরোটি দেখো। চলো এবার মেকওভার করে নেওয়া যাক। এটা হচ্ছে আমার বোনের ছোট্টু টেডু, ওদিকে মা কাজ করছে, আমি মেকআপটা রেডি করে
দেখো, মেকআপ তো আমি আগেই কিছুটা করে রেখেছিলাম, বাট এখন শুধুমাত্র ক্যামেরার সামনে তোমাদেরকে তো দেখাতে হবে, তাই না, যে কীভাবে আমি লিপস্টিক পরেছি, কীভাবে লিপস্টিক পরি। তো লিপস্টিক পরে নিয়ে একটু করে নিলাম, লিপস্টিক পরা হয়ে গেল। আরে ফ্যানটা তো বন্ধ করে রেখেছিলাম ভিডিও করার জন্য, যার জন্য ঘাম হয়েছে আর গামছা দিয়ে মুখটা মুছতে হলো। এই দেখো আইব্রো করে নিয়েছিলাম, ঠিক এইভাবেই কিন্তু আইব্রো করবে তোমরা, ঠিক আছে? তারপর চোখে এমনভাবে কাজল পড়বে যাতে দেখে একদম রাক্ষসী রাক্ষসী ডাইনি ডাইনি মনে হয়। কিছু করার নেই, এটা ভিডিওর জন্য করতেই হবে তোমাকে। আর দেখো আমার তো 7 আঙুলের কপাল, সেই জন্য কপালে টিপ না পরলে ঠিক হয় না, সেই জন্য একটা লাল লাল ঝাল ঝাল টিপ পরে নিলাম। এইবার ওপর থেকে পাউডার মাখছি, কেন বলো তো? কারণ এত ঘেমে যাচ্ছিলাম যার জন্য মুখটা একদম প্যাচ প্যাচে হয়ে যাচ্ছিলো, তাই পাউডার মেখে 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 সাদা হচ্ছিলাম। দেখো তোমরা যারা মনে করো বসে বসে ভিডিও করে আর কোনো কাজ নেই, তাদেরকে আমি বলে রাখি ভিডিও করতে কিন্তু প্রচুর খাটনির দরকার হয়। এই গরমে এই রকম সেজে গুজে ভিডিও করতে, তাও যদি একটা টেকে ভিডিও শ্যুটটা হয়ে যেত তো কোনো কথাই ছিল না। একটা ভিডিওর জন্য 10 বার টেক নিতে হয়, এতটাই গরমের মধ্যে এতটাই শাস্তি। তো যাই হোক, এই নেকলেসটা কেমন লাগছে আমাকে পরে জানিও। এরপরে দেখো একটা আংটি পরেছিলাম আমি, আংটিটাও কিন্তু সেরা ছিল একদম, পরে আমার নিজেকে এতই ভালো লেগেছে যে আমি নাচানাচি শুরু করে দিয়েছিলাম। তারপরে আর কি, তারপরে দেখো আমি কানের পরছি, যেহেতু গলার হারটা একদম হেভি সেই জন্য কানে কিন্তু খুব বেশি হেভি কানের আমি পরিনি, একদম হালকা পাতলা একটা কানের পরেছি। আর এই কানেরটা পরে আমাকে মোটেও ভালো লাগছিল না। দেখো হেয়ার স্টাইল কিন্তু আমি একদমই করতে পারি না, সেই জন্য হয় চুল ছেড়ে দিই, তা না হলে মাথার ওপর একদম শিবের জটা বানিয়ে নিই। দেখো আগেই সরি চাইছি তোমাদের কাছে, আমার ব্যাকগ্রাউন্ডে হয়তো অনেক রকমের আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, কি করবো বলো, পাশের বাড়িতে আত্মীয় স্বজন এসেছে, তাদেরই চিল্লামিল্লি, একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ গাইজ। তো এই দেখো আমার ফাইনাল লুক। তো এই লুকটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং আমার ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। প্রচুর কষ্ট করছি, প্রচুর ঘাম ঝরাচ্ছি, একদম তেলে বেগুনে জ্বলে যাচ্ছি গরমে। So please subscribe now.